নাম কি আপনার?
আকরাম হোসেন, মাংসের ব্যবসা করি, মালিক।
আপনি কি মালিক?
এই কিনে বিক্রি করি, মাঝে মধ্যে আপনার আরেক দোকানতে আপনার পাইকারি হিসাবে কিনে অন্য বেচা হয়। এক মন, 2 মন বা 1.5 মন, 2.5 মন, এক এক দিন এক এক রকমের। সপ্তাহে একদিন একটা গরু কিনে আনতে পারি। এমনিতে বিক্রি হয় আপনার 700 টাকা কেজি, আর আপনার পাইকারি নিলে 650 টাকা। আধা মন বা এক মন নিলে বা পাইকারি নিতে দেওয়া হয় আর কি। হাড্ডির মাংস একসাথে বিক্রি করা হয়। শুধু মাংস নিলে আপনার 850 টাকা কেজি,
আর হাড় সহ নিলে?
হাড় সহ নিলে আপনার 700 টাকা, আবার 700 টাকা রাখা হবে বেশি। বড়ি আপনার বিক্রি করা হয়, বড়ি আপনার 250 টাকা বিক্রি হয়। কলিজা আপনার মাংসের দাম হয় 700 টাকা কেজি। না, আলাদা বিক্রি করা হয়, আবার আপনার মাংসের সাথেও আপনার দুই এক টুকরো করে দেওয়া হয়, ফ্রেশকো আমরা দেওয়া হয়, আলাদা বিক্রি হয়।
মাথার মাংস কি করে?
মাথার মাংস আপনার এমনিতে আপনার মাংসের সাথে আপনার যে মাংসটা, এটা মাংসের সাথে আপনার মিলিয়ে বেচা হয়, আর যেই নাকটা এটা আপনার শাড়ির সাথে মিশানো হয়। দৈনিক আপনার 1.5 মন 2 মন, পাঁচদোনা মোড়।